কুইন্টন ডিকক এবং রিকেলটন এই দুজন ব্যাটারকে যদি আপনি ব্যাটিং করতে দেখেন, আপনি একটু কনফিউজড হয়ে যাবেন যে একই ব্যক্তি ব্যাটিং করছে না তো। অনেকটা সেরকমই মনে হয়, বিশেষ করে তাদের ব্যাটিং এর শট এক্সিকিউশন করার সময়টা এবং ব্যাট সুইং এর জায়গাটা, মানে একটা শট এক্সিকিউট করার পর যেভাবে ব্যাট সুইংটা লাস্টে একদম পুরোপুরি তাদের ব্যাকের পেছনে চলে আসে, ওই জায়গাটা দেখে অনেকাংশে মনে হয় যে দুজনকে আসলে একই ব্যক্তি কিনা ব্যাটিং করছেন, কারণ ব্যাটিং এর মধ্যে একটা বড় ধরনের সিমিলারিটি রয়েছে এবং এই সিমিলারিটির জায়গাটা মূলত তাদের ব্যাট সুইং এর জায়গাটা, অর্থাৎ ব্যাট সুইংটা যখন কমপ্লিট করছেন পুরো মনে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে তারা ব্যাট সুইংটাকে কমপ্লিট করে ফেলেন এবং দুজনের ক্ষেত্রে এই মিলটা একেবারেই একদম অথেন্টিক মিল বলবো। এখন এটার পেছনে অন্যতম বড় কারণটা আসলে কি? এটার পেছনে অন্যতম বড় কারণটা সেটা হচ্ছে আপনি দুজনের ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, যখনই বোলার বলটাকে রিলিজ করেছেন, বোলার বলটাকে রিলিজ করার সঙ্গে সঙ্গে তাদের ব্যাটের পজিশনটা আসলে কোথায়, তাদের ব্যাটের পজিশনটাই কিন্তু ওই ব্যাকওয়ার্ড পয়েন্ট বা পয়েন্ট ওই দিকে, যেটাকে আমরা এলবিবিটি বা ল্যাটারাল ব্যাটিং ব্যাকলিফট টেকনিক বলি। তবে এক্ষেত্রে ছোট্ট একটা পার্থক্যের জায়গাটা আছে, সেটা হচ্ছে কুইন্টন ডিকক অনেক বেশি মাত্রায় নিচে রাখেন তার ব্যাটটাকে, রিকেলটন তার ব্যাটটাকে একটু ওপরের দিকে রাখেন। এই জায়গাটাই পার্থক্য। এখন অ্যাডভান্টেজটা কুইন্টন ডিকক এই কারণেই পান, কুইন্টন ডিকক এই কারণেই বড় ব্যাটসম্যান, তার ব্যাটটা একটু নিচের দিকে থাকে, সেন্টার অফ গ্র্যাভিটির কাছাকাছি তার হেড পজিশনটা থাকে, লিন ফরওয়ার্ড তিনি অনেক বেশি মাত্রায় করতে পারেন এবং এক্ষেত্রে তার প্রমিনেন্সিটা অনেক বেশি। তবে দুজনের প্যাটার্নটা কিন্তু সেম, অর্থাৎ দুজনে কিন্তু ঠিক এই পজিশনটাতে এলবিবিটি বা ল্যাটারাল ব্যাটিং ব্যাকলিফট টেকনিকে তারা ব্যাটিং করে থাকেন। তবে একদম ইনিশিয়াল যে স্টান্সটা, সেই ইনিশিয়াল স্টান্সে কিন্তু একটা পার্থক্যের জায়গা আছে। কুইন্টন ডিকক কিন্তু ইনিশিয়ালি তিনি ওই ল্যাটারাল পজিশনেই রাখেন, ওপরে রাখেন কিন্তু সেটা ল্যাটারাল পজিশনে রাখেন। কিন্তু খেয়াল করে দেখবেন যে রিকেলটন কিন্তু ইনিশিয়াল পজিশনটা একদম আপরাইট পজিশনে রাখছেন। ইনিশিয়াল পজিশনটা বা ইনিশিয়াল স্টান্স পজিশনটাই কিন্তু তার এক্ষেত্রে ব্যাকলিফটটা আপরাইট পজিশনে ল্যাটারাল ব্যাটিং ব্যাকলিফট টেকনিকের মধ্যে নাই। কিন্তু শট এক্সিকিউশন করার সময় দুজনে কিন্তু এলবিবিটি বা ল্যাটারাল ব্যাটিং ব্যাকলিফট টেকনিকে চলে যাচ্ছেন। সো ইয়াং ক্রিকেটারদের জন্য এটা একটা অত্যন্ত শিক্ষণীয় বিষয় যে ইনিশিয়াল যে স্টান্সটা সেখানে আপনি আপরাইট রাখেন বা যাই রাখেন না কেন, কিন্তু মডার্ন ডে ক্রিকেটে, মডার্ন ডে এরার ক্রিকেটে, টপ লেভেলের ক্রিকেট খেলতে গেলে আপনি শট এক্সিকিউট করার সময় এই যে ল্যাটারাল পজিশনটায় রাখা ব্যাটটাকে, it's very important. এবং কেন এটা বেশি ইম্পর্টেন্ট, কেন এটা আপনার ব্যাট সুইং অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট করে, সে ব্যাপারে আমরা গত রাতে কুইন্টন ডিকককে নিয়ে একটা ভিডিও করেছি, সেই ভিডিওটার মধ্যে বিস্তারিত উল্লেখ আছে। এই ভিডিও তো যারা আসলে প্রথমবারের মতো দেখছেন বা ওই ভিডিওটা দেখতে পারবেন না বা দেখবেন না, তাদের জন্য এই ভিডিওটা তো আমরা একটু ব্রেকডাউন করে দিই যে রিকেলটন এবং কুইন্টন ডিকক এই এলবিবিটি বা ল্যাটারাল ব্যাটিং ব্যাকলিফট টেকনিকে আসলে তারা কিভাবে ব্যাট সুইংটাকে প্রমিনেন্ট করেন। এরকম পজিশনে ব্যাট রাখার কারণে আপনার বডিতে এক ধরনের এলাস্টিক টেনশন তৈরি হয়। এই এলাস্টিক টেনশন যেটা তৈরি হয় সেটা মূলত আপনার বডিতে এনার্জি স্টোর করতে সহযোগিতা করে। আপনি যখন কোনো রাবার ব্যান্ডকে বা কোনো রাবার ব্যান্ডকে আপনি এভাবে স্ট্রেচ করছেন, এনার্জি স্টোর হচ্ছে, ছেড়ে দিচ্ছেন, খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে। সো এই এনার্জি স্টোরটা পরবর্তী সময় যখন শট খেলে ওই সময়টাই কিন্তু ব্যাটের সুইংটা বৃদ্ধি পায় বা ব্যাটের পাওয়ারটা বৃদ্ধি পায়, ব্যাটের ফোর্সটা বৃদ্ধি পায়, এক ধরনের এলাস্টিক টেনশন তৈরি হয়, যে এলাস্টিক টেনশনের জন্য আলটিমেটলি ওই সময় শট খেলাটা খুব মানে পাওয়ারফুল হয়ে যায়। দ্বিতীয়ত যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে এই টাইপের ব্যাট পজিশন থাকার জন্য খুব উপযোগী হয় সাইড শট খেলা, বিশেষ করে সুইপ, কাট, ওই টাইপের শটগুলো, সুইপ বা হুইপ, যেটা আমরা লেগ সাইডে আপনি দেখবেন কুইন্টন ডিকক বলেন কিংবা রিকেলটন বলেন, লেগ সাইডে অনেক শট খেলতে পারেন, পুল, সুইপ কিংবা হুইপ যে শটগুলো আছে এগুলো খেলতে পারেন। কারণ ব্যাট কিন্তু অলরেডি, ব্যাট কোনো স্ট্যাটিক পজিশনে নাই, ব্যাট কিন্তু অলরেডি এই পজিশনে আসা, তো আপনি রিয়াকশন টাইমটা অনেক ইজি করতে পারছেন বা আপনি অনেক কম সময়ের মধ্যে রিয়্যাক্ট করে ফেলতে পারছেন। আপনার বলে যদি লেট সুইং থাকে, সে লেট সুইংটাকেও কিন্তু এই ধরনের ব্যাকলিফ টেকনিক থাকার কারণে এই দুজন ব্যাটসম্যান কিন্তু খুব সহজে সেটা ডিল করতে পারছে। তৃতীয়ত যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হ্যান্ডটা সফট হ্যান্ডে থাকে। আপনি খেয়াল করে দেখবেন, আপনি নর্মালি যখন এই পজিশন থেকে আপনি এই পজিশনে আসছেন, এটা এটা আপনি নিজে খুব ভালো মতো ফিল করে দেখবেন যে আপনার বটম হ্যান্ডটা কিন্তু অনেক সফট হয়ে যায়, বটম হ্যান্ডটা অনেক সফট হয়ে যায়। সো জোরে যখন বল আসছে, অনেক উইকেট আছে, খুব পুশিং কাইন্ড অফ ক্রিকেট খুব ডিমান্ড করে, দেখবেন যে তারা খুব ভালো মতো সেটা করতে পারছেন। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার সেটা আমি বলবো, সেটা হচ্ছে ব্যাটের যে প্যাথটা, থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যাটটা ফুল সার্কেল কমপ্লিট করা। আপনি যদি এই জায়গায় ব্যাটটাকে রাখেন, এই জায়গায় ব্যাটটাকে রাখলে মানে শট খেলার সময় যদি আপনার একদম ইনিশিয়াল স্টেজ থেকে এই জায়গাটায় থাকে, আপনার সার্কেল কিন্তু আসলে ফুল কমপ্লিট হয় না এই জায়গাটায়। বাট যখন আপনি এই জায়গাটায় থেকে ব্যাটটা আসছে, আপনি খেয়াল করে দেখেন এই জায়গা থেকে ব্যাটটা যখন আসছে, একটা পুরো সার্কেল কিন্তু আলটিমেটলি কমপ্লিট হতে পারে, একটা পুরো সার্কেল এই জায়গাটায় কমপ্লিট হচ্ছে। সো যে ব্যাটের প্যাথ জেনারেট করার যে জায়গাটা, সেই জায়গাটাও কিন্তু এই টাইপের টেকনিক অনেক বেশি মাত্রায় সহযোগিতা করে থাকে। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে দুজন ব্যাটসম্যানই একই টাইপের, মানে আমার কাছে মনে হচ্ছে রিকেলটন খুব সম্ভবত কুইন্টন ডিকককে দেখেই তার ক্রিকেটিং ক্যারিয়ারটা ওইভাবে তিনি প্রোগ্রেস করেছেন এবং ওই স্টাইলটাই আসলে ফলো করার চেষ্টা করেছেন। এটা মনে হয় যে থাকে না যে জেনারেশন বাই জেনারেশন একটা ইন্সপিরেশনাল ফ্যাক্টর থাকে, রিকেলটনের জন্য কুইন্টন ডিকক ইন্সপিরেশন কিনা জানি না, বাট আমার কাছে ব্যাটিং এর ধরন দেখে আসলে মনে হয় দুজনকে একসঙ্গে পাশাপাশি যদি আপনি দেখেন, আবার আপনারা দেখছেন ঠিক এই মুহূর্তে মনে হয় যে একই ব্যাটসম্যান হয়তো ব্যাটিং করছেন।